হচ্ছে আপনি নির্বাচন কমিশনার, আপনি প্রধান নির্বাচন কমিশনার, আপনি জানেনই না যে কোন দলকে কিসের জন্য বাদ দেওয়া হচ্ছে আর কোন দলকে কিসের জন্য বাদ দেওয়া হচ্ছে না। এটা তো আসলে গ্রহণযোগ্য না। গতকালকে আপনারা দেখবেন যে মেইন স্ট্রিম মিডিয়াতেই নিউজ হয়েছে যে 22টি দলকে নিবন্ধনের জন্য ইয়ে করা হয়েছে, সিলেক্ট করা হয়েছে প্রাথমিকভাবে, তাদের শুধুমাত্র 4টি দল ছাড়া বাকি কোনো দলের হচ্ছে সদর দপ্তর মানে সেন্ট্রাল অফিসটা পর্যন্ত নাই। বর্তমান নির্বাচন কমিশনের কাজ হচ্ছে খাওয়ানো, খাওয়া আর ঘুমা, এছাড়া তাদের কোনো কাজ নাই। যদি এইটা না হইতো তাহলে ওইগুলারে হচ্ছে নিবন্ধনের জন্য সিলেক্ট করতো না। আর প্রাথমিকভাবে হচ্ছে নিবন্ধনের জন্য চূড়ান্ত করা হয়েছে, যার মধ্যে বাংলাদেশ রিপাবলিক পার্টির নাম ছিল না। ইতিমধ্যে আমরা আরেকজন নির্বাচন কমিশনারের সাথে মিটিং করে গিয়েছি, কেন আমাদের হচ্ছে প্রাথমিক সমস্ত কাগজপত্র দেওয়ার পরেও প্রাথমিক যে যাচাই বাছাই করছে সেখানে নাম নেই। তো আজকে আমাদের প্রধান নির্বাচন কমিশনারের সাথে মিটিং ছিল, আমরা ওনার কাছেও ঠিক একই প্রশ্ন করেছি, বাট আসলে আমাদের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের অ্যান্সার ওনারা দেয় না। আমরা বলেছি যে কোন কোন কারণে আমাকে ডিসকোয়ালিফাই করা হলো সেটা জানানোর জন্য, উনি বলেছে যে উনি চিঠির মাধ্যমে জানাবে। এছাড়াও আমরা জানতে চেয়েছিলাম যে গতকালকে আপনারা দেখবেন যে মেইন স্ট্রিম মিডিয়াতেই নিউজ হয়েছে যে 22টি দলকে নিবন্ধনের জন্য ইয়ে করা হয়েছে, সিলেক্ট করা হয়েছে প্রাথমিকভাবে, তাদের শুধুমাত্র 4টি দল ছাড়া বাকি কোনো দলের হচ্ছে সদর দপ্তর মানে সেন্ট্রাল অফিসটা পর্যন্ত নাই। তো সেই জায়গা থেকে আমাদের ঢাকাতে আপনি জানবেন, আমাদের ঢাকায় সেন্ট্রাল অফিস, জেলা অফিস থেকে আরো অফিস থাকার পরেও কিসের ভিত্তিতে তারা হচ্ছে আমাদের দলকে প্রাথমিকভাবে চূড়ান্ত করে নাই, এটারও অ্যান্সার আমরা তার কাছে চেয়েছিলাম, কিন্তু সে কোনো সদুত্তর দিতে পারে নাই। সে শুধু একটা কথাই বলেছেন, জানবেন। তো এই জায়গা থেকে আমরা বলতে চাই যে নির্বাচন কমিশনের কাজ যদি শুধু ক্লার্কিয়ার টাইপের হয়, ঠিক আছে, তাহলে ওই নির্বাচন কমিশন এবং কমিশনারদের দরকার নাই। এগুলো হচ্ছে মেরুদণ্ডহীন। এইসব মেরুদণ্ডহীন নির্বাচন কমিশনারের জন্য ফ্যাসিস্ট সরকার গত 16 বছর বাংলাদেশের মানুষকে কি করেছে, একটা রাতের ভোট এবং ওই যে ভোটিং ইঞ্জিনিয়ারিং উপহার দিয়েছে। তো সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে এই নির্বাচন কমিশনকে উচিত সরিয়ে দিয়ে নতুনভাবে এমন কোন নির্বাচন কমিশনকে নিযুক্ত করা যারা হচ্ছে দেশের জন্য কাজ করবে, জনগণের জন্য কাজ করবে এবং জনগণ যেটা চায় এবং প্র্যাকটিক্যালি তাদের যে দায়িত্ব, অর্পিত দায়িত্বটা পালন করবে। আমাদের মনে হয় বর্তমান নির্বাচন কমিশনের কাজ হচ্ছে খাওয়ানো, খাওয়া আর ঘুমা, এছাড়া তাদের কোনো কাজ নেই। যদি এইটা না হইতো তাহলে ওইগুলারে হচ্ছে নিবন্ধনের জন্য সিলেক্ট করতো না আর আমাদের বাদ দিত। আর আমরা যেটা বলতে চাই, আমরা আমাদের যে প্রক্রিয়া, আইনি লড়াই আমরা সামনে লড়বো ইনশাল্লাহ। কোনো যুক্তি নেই। তারা বলতেছে হয়তো কোনো একটা কাগজ টাগজে আপনাদের ইয়ে ছিল, প্রবলেম ছিল, এই জন্যই হয় না। এগুলো তো আসলে আমরা জানি না, এগুলো আমাদের যে ইয়া আছে, একটা স্ক্রুটিনি টিম আছে, তার স্ক্রুটিনি করে আমাদের বলছে, ওই হিসাবে আমরা হচ্ছে ডিক্লারেশনটা দিয়েছি। তা আমার কথা হচ্ছে, আপনি নির্বাচন কমিশনার, আপনি প্রধান নির্বাচন কমিশনার, আপনি জানেনই না যে কোন দলকে কিসের জন্য বাদ দেওয়া হচ্ছে আর কোন দলকে কিসের জন্য বাদ দেওয়া হচ্ছে না। এটা তো আসলে গ্রহণযোগ্য না। তাই যেটা বললাম যে ভাই, আপনারা যদি দায়িত্ব ঠিকমতো পালন করতে না পারেন, তাহলে হচ্ছে আপনারা পদত্যাগ করেন, চলে যান। গভর্নমেন্টের এসব মনে করেন যে এই মেরুদণ্ডের নির্বাচন কমিশন কেন রাখছে? এটা কি আবার সেই ১/১১-র মতো একটা ইলেকশন হবে? এই ফ্যাসিস্ট আমলের ইলেকশনের জন্য তারা রাখছে না কিসের জন্য রাখছে, এটা আমাদের বোধগম্য হচ্ছে না। ধন্যবাদ।